শুটারদের অগ্নি পরীক্ষা সাধারণত বড় ম্যাচগুলো দেখলে দেখতে পাই। প্রথম শুট পারুলকান্দি, 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জুম্মু দলের পক্ষে প্রথম শুট নেবে। ইজ্জতের লড়াইয়ের প্রথম শুট জুম্মু, অসাধারণ শুট করেছেন এই জুম্মু। ভাই ভলেন্টিয়ার, ভলেন্টিয়ার আপনারা জায়গা থেকে, আপনাদেরকে দেখতে খারাপ দেখা যাচ্ছে ভাই। দর্শকরা সুশৃঙ্খল আছে, আপনারা কেন মাঠের ভিতরে যাচ্ছেন রে ভাই? ভলেন্টিয়ার আপনারা কেন মাঠের ভিতরে যাচ্ছেন? হাই হাই, গোল হয়ে গেল। প্রথম শুট থেকে পারুলকান্দি ফুটবল একাদশ 1-0 গোলে এই মুহূর্তে অগ্রগামী। 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাক্সাপাড়া শুট করবেন। শুট হয়েছে, মিস হয়ে গেল। 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাক্সাপাড়ার পক্ষে প্রথম শুটটি। আমি ভলেন্টিয়ারদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা কেন ভাই দৌড়াদৌড়ি করছেন? আপনারাই কিন্তু সৌন্দর্য নষ্ট করছেন ভাই। এক একটি করে শুট হয়ে গেল। ইতিমধ্যে 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাব্বির, এই স্টপার ব্যাক শুট করার জন্য প্রস্তুত। সাব্বির শুট হয়েছে, মাটি কামড়ানো শুট, শেষ পর্যন্ত অল্প থেকে নস্যাৎ হয়ে গেছে। একটি শুট তাদের খাওয়া গিয়েছে। পাখি দলের পক্ষে দ্বিতীয় শট করবেন দলীয় অধিনায়ক এই পাখি, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক পাখি, পাখি শুট হয়েছে এবং শুট করেছে পারুলকান্দি, করেছে দুটো শুট, একটি মাত্র গোলের দেখা পেয়েছে যথারীতি পারুলকান্দি। 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জিম হা খ, জিম শুট, শুট এবং জিমের ব্যাটলাক, ব্যাটলাক পারুলকান্দির এই মুহূর্তে ভিলেন হয়েছে নেট পোস্ট, তার যেন ভিলেনের ভূমিকায়। 3 আমিনুল, 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাক্সাপাড়া মধ্যমাঠের এই প্লে মেকার, এই তারকা লোকাল বয় ধুনটের, ধল্লুর থেকে এসেছে ধুনট। আমিনুল শুট করবেন, 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, শুট হয়েছে এবং গোল হয়ে গেল। ফাইনাল যেন ফাইনালের মতো হচ্ছে। 3-3 শুটের সমতা, 1-1 গোলের সমতা। কার কত ক্ষমতা দেখতে হলে শেষ পর্যন্ত চোখ রাখতে হবে। শেষ পর্যন্ত এই মাঠে মহৎ পুলিশ এফসির এই খেলার মহৎ ইস বলেই ক্ষান্ত থাকতে হলো। এই শুট থেকে চারটি শুট করেছে যথারীতি পারুলকান্দি, একটি মাত্র গোল অর্জন করেছে। চতুর্থ শুট বাক্সাপাড়ার, 1-0 গোলের সমতা। আতিক, stopper back, Atik, Atik, Atik. Atik ইনসুইঙ্গার শুট হয়েছিল, অসাধারণ কন্ট্রোলিং ক্ষমতা যে আতিকের রয়েছিল। আতিক গোল করে এগিয়ে দিলেন। শান্ত, শান্ত শুটটা, দুটো গোল করেছে। পক্ষান্তরে পারুলকান্দি এই মুহূর্তে এনজয়, এনজয়, নতুন চ্যাম্পিয়ন বাক্সাপাড়া 2-1 গোলে অগ্রগামী হয়ে এই মাঠে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন বাক্সাপাড়া। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাক্সাপাড়াকে। পারুলকান্দি অসাধারণ টিম করেছে, ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে।